Hello friend, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আমি সুষমা, নদিয়ার একটি ছোট্ট গ্রাম থেকে ব্লগ ভিডিওটি শুরু করছি আর রান্নাঘর থেকেই শুরু করছি। তা দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর কয়দিন ধরে তো একভাবে বৃষ্টি হচ্ছে, প্রায় চার দিন ধরে। তা ভাত কিন্তু আমার হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়েছি। এদিকে প্রেশার কুকারে ডাল সিদ্ধ করে নিয়েছি, পেঁপে দিয়ে ডাল রান্না করব। আর এদিকে একটু পেঁয়াজ লঙ্কা এগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ একটু আলু সিদ্ধ দিয়েছি, আলু মাখা হবে আর ডাল হবে, সেই জন্য একটু বেশি করে পেঁয়াজ ভেজে নিয়েছি। একটু আলু মাখাই লঙ্কা পেঁয়াজ ভেজে মাখলে কিন্তু আলু মাখাটা খুব টেস্ট লাগে, সেই জন্য একটু ভেজে নিলাম। তারপরে কিন্তু আমি আবার ডালটা ফোড়ন দিয়ে নেব। আর ডালটাও কিন্তু খুব ভালো হয়েছিল, আমাদের গাছের পেঁপে দিয়ে ডালটা বানিয়েছি, খুব সুন্দর হয়েছে খেতে। আর ডালটা কিন্তু হয়ে যাওয়ার পরেই আমি একটু পটল ভেজে নেব, তারপরে ভোলা মাছ আছে, ভোলা মাছের তরকারি করে নেব। আজকে এগুলোই রান্না করব। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো। রান্না বান্না কমপ্লিট করে আবার বাসনগুলোও মেজে নিতে হবে। আর স্নান করে কিন্তু রান্না করিনি, কারণ এত হারে বৃষ্টি হচ্ছে তা কি বলবো। তা বৃষ্টির জন্য তো উঠোনে পুরো sleep হয়ে যাচ্ছে, আর সবসময় মানে বৃষ্টি পড়ে যাচ্ছে, বন্ধ হওয়ার নাম নেই। সেই জন্য ভাবলাম যে রান্না বান্না করে নিয়ে একেবারে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন মেজে নিয়ে তারপরেই স্নান করব। আর স্নান করে যদি রান্না করতাম তাহলে কিন্তু আবার আমি ভিজে যেতাম, সেই জন্য ভাবলাম যে রান্না করে নিয়েই ভিজে ভিজে কাজগুলো করে নিয়েই তারপরে একেবারে স্নান করে নেব, নিয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তাই সেই বুঝেই রান্না বসিয়ে দিয়েছি। তা এখন মাছটা ভেজে নেব, নিয়ে মাছের ঝালটা বানিয়ে নেব। আর এদিকে কিন্তু ছেলে, আমার হাজব্যান্ড সব ঘরে রয়েছে ওরা। তা ভালোও লাগছে না, ঘরের মধ্যে একভাবে বন্দি হয়ে রয়েছি। কি বলতো, কোথাও যাই না ঠিক আছে, কিন্তু ছেলেটা তো স্কুলে যেত, স্কুলটাও তো কামাই হয়ে যাচ্ছে না, হাজব্যান্ড কাজে যেত, মানে ওদেরও টাইমটা কাটছে না বাড়িতে থেকে থেকে। আর আমি কি বলতো, মানে কোথাও না যাই কিন্তু বাড়িতেও তো একটু ঘুরে বেড়াই না, সেটাও একদম হচ্ছে না, একদমই যেন ভালো লাগছে না। তা কি আর করা যাবে।
হাই ফ্রেন্ড, শুভ সকাল। আজ সকাল থেকেই প্রচণ্ড হারে বৃষ্টি হচ্ছে। আর আমি কোথায় এসেছি একটু দেখো। আমি আর ছেলে ঘুরতে এসেছি। এই যে খালি পায়ে ছাতা মাথায় দিয়ে গামছা পরে, তাও আবার এই যে গামছা পরে
মাছ ধরতে এসেছি,
দেখো পরিবেশটা দেখো, শুধু একবার দেখাচ্ছি কেমন। ঘুরতে আসলাম বৃষ্টির মধ্যে, অনেক দিন আসা হয়নি, আর ঠান্ডার ধার তাও আসলাম। ওর মা চিল্লামিল্লি করছে, তাও আমি আসলাম দেখতে যে মাঠের পরিবেশটা কেমন, তাই তোমাদের একটু দেখাই। এই যে মাঠের পরিবেশ, কাদাই কাদা।
মাছ
এ বাবু ভিজিস নাই, ছাতার তলায়, ছাতার তলায় মা বকবে।
মাছ খুঁজছি।
ওইদিকে, এদিকে আয়, এদিকে আয়। দেখো পরিবেশটা কেমন হয়েছে, পুরোই কাদাই আর কাদা,
ও ওই সামনের দিকটা জল তো, ওইখানে ও প্রতি ওই দিন ওইখানটায় ঝিনুক নামে মাছ পাওয়া যায়। ওই ওই গদিটায় চলো, ওইখানটায় চলো।
প্রচণ্ড কাদা। আর দৌড়াস না বাবা, দৌড়াস না, জোঁক আছে, দৌড়াস না, সাপ আছে চারিদিকে।
বাবা, এখানে কি স্লিপ খেলা যাবে, স্লিপ খেলা যাবে।
sleep sleep কাটবে, পা কেটে যাবে, পা ছিঁড়ে যাবে খোয়া থাকলে। তাই আমরা ঘুরতে আসলাম। আর আজকে আমাদের পাড়ায় মানে কয়েকদিন যাবত মানে একজন মারা গেছে, তার যে ঘাট কাজ, তা সেই জন্যেই অনেক লোকজন আবার পুকুর ধারে রয়েছে, সবাই আসা যাওয়া করছে। আর আমি এমনিই আসলাম ঘুরতে।
তুমি দেখো আবার চলে যাচ্ছে, আসছে নাকি যা, ও যাচ্ছে ওইদিকে।
আর এই যে বৃষ্টির আবহাওয়া, চারিদিকে দেখো মেঘলা আকাশ। আজ চার দিন হয়ে গেল, চার দিনের মধ্যে একটুও কমলো না, একভাবে মেঘলা আকাশের মধ্যে আমরা রয়েছি। আর বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি হচ্ছে। তাতে কাজের অসুবিধা হচ্ছে, কাজেও যেতে পারছে না, মানুষজনও কাজ করতে পারছে না ঠিক মতন। এইভাবেই চলছে আমাদের জীবনযাপন। একটু সামনে যাই,
চলো এখানে গিয়ে আমি মাছ যদি পাই তাহলে ধরবো।
গিয়ে দেখি এক জায়গায় একটা পর কাটা আছে, ওখান দিয়ে নাকি মাছ ওঠে। তা একটু গিয়ে দেখি আগিয়ে গিয়ে সামনে কি হচ্ছে, ওখান থেকে দেখে নিয়ে বাড়িতে চলে যাব।
ওই ওই দেখো বুলেটের দিকে ছুটে, আমার বুলেটের দিকে,
মানে বেশি বেশি বৃষ্টিতে ভিজে যাবে না, যেহেতু ছেলে রয়েছে সঙ্গে, ঠিক আছে, বেশি বৃষ্টিতে ভিজে যাবে না, তাই একটু দেখে আসি।
বুলেটের দিকে ছুটেছে।
তা এখন বাড়িতে যাচ্ছি, বেশিক্ষণ বৃষ্টিতে থাকা যাবে না। আর ছাতা মাথায় দিয়ে নিয়ে এসেছি। আমি থাকতাম আর একটু মাঠের মধ্যে, দেখতাম কোথাও মাছ টাছ ধরছে না, কিন্তু এই ছেলের জন্য তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। কাদার মধ্যে খুব লাফালাফি করছে। আর আমাদের রাস্তার অবস্থা খুব খারাপ, এখান দিয়ে যাওয়া আসা মানে খুবই কষ্টকর মানে ব্যাপার। দেখো রাস্তাটার অবস্থা কি হয়েছে,
ইয়ে না
রাস্তাটার অবস্থা দেখো কি হয়েছে, পুরো কাদায় আর কাদা। ওখানে কিছু পাথর ফেলা আছে, একজনের বাড়ি বলে গাড়ি আসে সব সময়, তাই জন্য পাথরগুলো ফেলা আছে।
তা বাইরে যাওয়া যাক এখন, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। বাড়িতে চলে আসলাম, এই সবেমাত্র বাড়ি আসলাম মাঠের থেকে। তা আমিও স্নান করে নিই, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আর বেশি বেলায় স্নান আমরা এমনিও করি না, আর বাড়িতে থাকলে তাড়াতাড়ি করে নিই, স্নানটা তাড়াতাড়ি করে নিই, কিন্তু খাওয়া যখন হয় হোক। আর এই যে উঠোনের অবস্থা, আর দেখো তোমাদের দিদিভাই কাজ করছে, দেখাই। এই যে এখন থালা বাসন মাজে, মানে রান্না বান্না হয়ে গেছে। রান্না বান্না হয়ে যাওয়ার পরে থালা বাসনগুলো মাজছে, এখন মেজে নিই, আর ততক্ষণ আমরা স্নানগুলো করে নিই। আর দেখো আর একটা জিনিস দেখাই আমাদের বাড়ি কী হয়েছে, সেটা হচ্ছে দেখো দুটো আর আর একটা লেবু, ওই যে ওই একটা লেবু, তিনটে লেবু আর ছিল গাছে লেবু, ওগুলো খাওয়া হয়ে গেছে। টক আর খুব সুন্দর রস হয় গাছগুলোই, মানে লেবুগুলোই খুব রস হয়। পরিবেশ দেখেছো? দেখো পরিবেশটা কি অবস্থা, একভাবে পুরো মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে, মানে মানে কেমন একটা অসহ্য টাইপের লেগে গেছে, কাদা চারিদিকে কাদা, আর কিছু না, খালি পায়ে ঘুরতে হচ্ছে, পুরো কাদা, জুতো পরে হাঁটাহাঁটি করলেই যেন জুতোর কাদা মাথায় উঠছে, এমন অবস্থা হচ্ছে। তা কী করবো আর, যাক এইভাবে দিনগুলো কাটুক। তাহলে আবার যখন খাওয়া দাওয়া করবো তখন আবার তোমাদের কাছে আসবো, তখন কথা হবে।
আজকে দুপুরের মেনু হচ্ছে গরম গরম ভাত, হাঁড়িতে রয়েছে, আর তার মধ্যে আলু সিদ্ধ দেওয়া আছে। আলু সিদ্ধ মাখার জন্য লঙ্কা পেঁয়াজ ভেজেছি, আর এক পিস মাছ ভাজা আছে ছেলের জন্য, আর পটল ভাজা।
পেঁপে দিয়ে মুসুরির ডাল, আর এখানটায় আছে ভোলা মাছের ঝাল। আজকের মেনু এটাই। বন্ধুরা দেখো, আমার হাজব্যান্ডকে দুপুরবেলা ভাত দিয়েছিলাম, আর ও ভাতটা এই ঘরে এনে খাবে বলে নিয়ে আসছিল, আর তখনই কিন্তু সব কিছু পড়ে গেছে। তা এত কষ্ট করে রান্না করলাম বৃষ্টির মধ্যে ভিজে, কিন্তু খাবারটা আর খেতে পারলো না, খুবই খারাপ লাগছে। সমস্ত খাবার হাতের থেকে পড়ে গেছে, তা খুবই কষ্ট লাগছে যে মানে মুখের খাবারটা খেতে পারলো না। তা আজকের ভিডিওটি এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো, বাই।